ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না পেতে উদাহরণস্বরূপ তারা পেশ করে এ দেশ বারবার স্বাধীন হয়েছে ব্রিটিশরা দুশো বছর শোষণ করেছিল আর ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সুশুদা করেছিল মুসলমান কি জানেন আঠারোশো তিন সালে তৎকালীন দিল্লির বাদশাহ জাফরের থেকে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছিল সেই সমাতি শাহ ওলিউল্লাহ মহাদিস দিলিব রহমতুল্লাহ আলীর বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভারত মহাদেশ দারুল ইসলাম নয় দারুল ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজে আইন সেই আঠারোশো তিন ইসাই সালই ব্রিটিশ হটাও আন্দোলনের বীজ বপন হয়েছিল আঠারোশো সাতান্ন ইসাই সালে যে আজাদি বিপ্লব হয়েছিল সে আজাদি বিপ্লবের নেতৃত্ব প্রধান করেছিলেন হাজি এমদির মুকির আহমদুল্লাহ আলী রশিদ আহমদ বম্ভর আহমদুল্লাহ আলী আসে নকুর রহমতুল্লাহ আলাই জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাই তাদের আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছিল আমরা একটা স্বাধীন দেশ পেলাম মুক্ত হলাম ব্রিটিশ থেকে ভেবেছিলাম এবার বৈষম্য দূর হয়ে যাবে বৈষম্য থাকবে না সবাই স্বাধীনতা ফিরে পাবে সবাই মৌলিক অধিকার নিয়ে বাঁচতে পারবে কিন্তু আমরা কি দেখলাম সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য শুরু করেছে মুসলমানদের অধিকার দেয় না আবার মুসলমান সংগ্রাম শুরু করছে যে মুসলমানদের জন্য আলাদাটা ভূখণ্ডের প্রয়োজন সে মুসলমানদের দাবির ভিত্তিতেই এই সাতচল্লিশে পাকিস্তান নামই একটা দেশ আমরা পেয়েছিলাম ভেবেছিলাম এবার সমস্ত মানুষের অধিকার রক্ষা হবে প্রত্যেকটা মানুষ বৈষম্যহীন হবে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে মিশে বসবাস করবে কিন্তু আমরা কি দেখলাম পশ্চিমারা আমাদের সঙ্গে বৈষম্য শুরু করেছে আমাদের অধিকার দিচ্ছে না বাঘ স্বাধীনতা রক্ষা করছে না আবারও আমরা আন্দোলন করলাম সংগ্রাম করলাম একত্রে বাংলাদেশ নামই একটা স্বাধীন রাষ্ট্র কায়েম করলাম ভেবেছি এবার বৈষম্য থাকবে না সমস্ত মানুষের অধিকার বজায় হবে কিন্তু আমরা কে দেখলাম একত্তর থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা বৈষম্যহীন সরকার ছিল না বৈষম্যতা রক্ষা করতে পারে নেই সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারে থেকে পারেনি যারা ক্ষমতায় ছিল তারা কি করেছে যারা যেই সময় ক্ষমতায় ছিল সেই দল এবং সেই দলের ব্যক্তিদেরকেই চাকরিতে অন্তর্ভুক্ত করেছে বাংলাদেশের জনগণকে চাকরিতে অন্তর্ভুক্ত করে নেই যারা ক্ষমতায় ছিল তারা আঙ্গুল ফুলে কলা হয়েছে কিন্তু জনগণ দরিদ্র সীমার উপরে উঠতে পারে নাই যারা দল যাদের দল ক্ষমতায় ছিল তারাই পেট পুড়িয়ে খেয়েছে আর আমাদের সাধারণ জনগণ ধুকে ধুকে মারা গেছে যারা ক্ষমতায় ছিল তাদের বস্ত্রের কোনো অভাব ছিল না কিন্তু আজও হাজারো বাংলাদেশের মানুষ বস্ত্রহীন অবস্থায় রাস্তায় ঘুরছে যারা ক্ষমতায় ছিল তাদের তো ঘর বাড়ির কোনো অভাব ছিল না এমনকি ক্যানাডায় বেগম পাড়ায় কত ঘর তারা করেছে কত বিল্ডিং করেছে আমেরিকাতে ইউরোপে কত ঘর তাদের আছে কিন্তু আজও হাজারো বাংলাদেশের মানুষ খোলা আকাশে নিচে ঘুমাচ্ছে যারা ক্ষমতায় ছিল তারা সিঙ্গাপুর থাইল্যান্ড আমেরিকায় গিয়া চিকিৎসা নিয়েছে আর হাজারো বাংলাদেশের মানুষ আজকে রোগাক্রান্ত অবস্থায় ধুখে দুখে মরছে যারা ক্ষমতায় ছিল হাজার অপরাধ করলে তারা রাস্তায় বুক উচা করে হাঁটছে আর যারা ক্ষমতায় ছিল না এরকম নিরাপদ হাজারো মানুষ জেলখানায় মারা গেছে এবং ফাঁসি রুশতে রশিদে ঝুলছে যারা ক্ষমতায় ছিল তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করছে উচ্চ ডিগ্রি অর্জন করেছে আর আমাদের বাংলাদেশের হাজারো গরিবের সন্তান মেধাবী তার অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে নাই আজকে তেপ্পান্ন বছর পর্যন্ত আমরা দরিদ্রসীমের উপরে দেশকে নিয়ে যেতে পারি নেই আমি মনে করি আজকে বাংলাদেশে যে অর্থনীতি আছে এই অর্থনীতি চলতে থাকলে গরিব গরিব হবে ধনী ধনী হবে উদাহরণস্বরূপ যদি আজকে আপনি যান ব্যাঙ্কে পাঁচ লক্ষ টাকা আনার জন্য ব্যাংক আপনাকে বলবে যে মর্গেজ আছে। আপনি বলবেন ভাই আমি তো আগের থেকেই গরিব আমি মর্গেজ পাবো কোথায় ব্যাংক কি বলবে আপনার জন্য টাকা না টাকা কার জন্য আগের থেকে যার আছে। যার আগের থেকে পাঁচ লক্ষ টাকা আসে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় যে ব্যক্তিকে লোন দেয় তারই লোন মাফ হয় তার ইন্টারেস্ট মাফ হয় তার ধনী চারবার ধনী হয় আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল একবার ধনী ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিসে দুইবার ধনী তার ইন্টারেস্ট মাফ হয়েছে তিনবার ধনী তার লোন মাফ হয়েছে কয়বার ধনী জোরে বলেন একজন ধনী চারবার ধনী হয় আর একজন গরিবের প্যাটের মধ্যে পাঁচটা লাখি পড়ে আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাখি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাখি তার লোন মাফ হয় নাই তিন লাখি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখি আর যেই বড় লোকের টাকা মাফ করা হয়েছে যে ওই টাকা বাংলাদেশ ব্যাংকে থাকতো বাংলাদেশের নাগরিক হিসাবে ওই গরিব ব্যক্তিও সেই টাকার অংশী ছিল কিন্তু বড় লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর তাই গরিব পাঁচবার গরিব হয় আর ধনী চারবার ধনী হয় এই অর্থনীতি চলতে থাকে এ আমতের আগ পর্যন্ত কোনো গরিব ধনী হবে না ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করেন ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করেন আমি আল্লাহর কসম করে বলতে পারি আগামী পাঁচ দশ বছর পরে একজন লোক দরিদ্র দরিদ্র সীমার নিচে থাকবে না সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস করুন ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করলে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে জাকাত গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত গরিবদের জন্য মানবদের গরিবদের জন্য গরিবদের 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 জন্য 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 দান কিছু আজকে সব অথচ দেখা যায় আমাদের দেশের গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি বিশ্বাস করি ইসলাম হুকুমাত হতো ইসলাম অনুযায়ী দেশ চলতো আজকে মরু বাজারের যে চা বাগানগুলি আছে এই চা বাগানের শ্রমিকরা তাদের শ্রমের জন্য আন্দোলন করার প্রয়োজন ছিল না ইসলাম শ্রমিকের মূল্য কি কোন শ্রমিককে কত টাকা দিতে হবে এই শ্রমিক কিভাবে সন্ত্রাস দাঁড়াবে এই শ্রমিক কিভাবে ভালো ভালো জীবন যাপন করতে পারে এই দায়িত্ব শ্রমিকের ছিল না এই দায়িত্ব হলো ইসলামী রাষ্ট্রের ইসলামী রাষ্ট্র যদি আসত তাহলে অবস্থাটা কি হতো আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাঁচার হয়ে গেছে ইসলামী হুকুমাত হলে এক লক্ষ টাকাও বাংলাদেশ থেকে পাচার হতে পারত না চোদ্দ লক্ষ কোটি টাকা বুঝেন তো চোদ্দ লক্ষ কোটি মানে বাংলাদেশের দুই বারে বাজেট দুই বারে আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশের গরিবদের মধ্যে বন্ধন করে দিতাম আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা দিয়ে যদি ইন্ডাস্ট্রিজ করা হতো যারা গিয়ারি গুড়ি শুধু একটা যুক্তি নেন আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা দিয়ে যদি গরিবদের যদি ইন্ডাস্ট্রিজ করতাম আজকে রিক্সাওয়ালাদেরকে সরকারি টাকা দিয়ে রিক্সা কিনে দিতাম আজকে যারা কৃষক আছে তাদের কৃষি ব্যবস্থা করতাম আজকে যে যে ব্যক্তি যে শ্রম দেয় সেই শ্রমিকদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করতাম তাহলে বলেন তো আজকে বাংলাদেশকে একটা গরিব থাকতো একটা গরিব থাকার কথা না আমরা বিশ্বাস করুন আজকে যে চোদ্দ লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় গরিবদের জন্য ইন্ডাস্ট্রিজ করতাম ওই ইন্ডাস্ট্রিজের মালিকও গরিব শ্রমিকও গরিব আমার ইন্ডাস্ট্রিজ আমি কাজ করব। যদি আমার ইন্ডাস্ট্রিজে আমি কাজ করতাম তাহলে কাজটাও সুন্দর হতো হে লাভ লস আমার কাজে সেখানে কোনো অবস্থা দিয়ে আমি আন্দোলন করে ইন্ডাস্ট্রি বন্ধ করতাম না বা ইন্ডাস্ট্রিকে খোলা রাখার চেষ্টা করতাম এইভাবে যদি প্রত্যেক সেক্টরে প্রত্যেক জেলার মধ্যে গরিবদের জন্য আলাদা ব্যবস্থা করতাম তার পাঁচ দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যাইত না আপনার বিশ্বাস করুন আপনার বিশ্বাস করুন আপনার বিশ্বাস করুন ওমার খত্তাম রাজি আল্লাহ জমানায় জাকাত দিবে এরকম কোন লোক খুঁজে পাওয়া যায়নি সব দরিদ্র সীমার উপরে চলে গেছে আপনি বুঝেন না কেন ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামের জন্য আপনি কি দেখেন নাই তাআলা বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোন একটা কুকুর না খেয়ে মারা যায় মানুষ তো দূরের কথা আশরাফুল মাখলুক তো অনেক অনেক দূরের কথা বসে একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আজকে যারা সাম্যবাদী কবরিজাম করেন সাম্যবাদ প্রতিষ্ঠিত হলে সমস্ত অধিকার বাস্তবায়ন হবে আমি বলবো রাশিয়ার মজদুর এবং প্রেসিডেন্ট একই প্লেটে কি খানা খায় একই ঘরে কি বসবাস করে একই বস্ত্র কি পরিধান করে না ওরা সাম্যবাদের স্লোগান দেয় বাস্তবদের মধ্যে সাম্যবাদ নাই কিন্তু জনাব আহমদ রসুল লাহী সল্লাহু আলী আসাল্লাম সাম্যবাদ বুকিয়াও বলেছেন বাস্তব দেখিয়েছেন জনাব আবহামদর রসুল লাহি সাল্লাল্লাহু আলু সাল্লাম শ্রমিকদের সাথে গরিবদের সাথে একই পিলেটে খানা খেতেন নবী আলি সাল্লাহতুসাল্লাম এ একই সাথী গরিবদের সাথে কাজ করতেন এমনকি নবী আলিসাল্লা যখন শাহবাদের মাঝে বসা থাকতেন যারা রবি চিনতেন না তারা পারতেন না কে কে এবং নবী কি জানেন ইসলাম কি মুসলমান ইসলাম সম্পর্কে জানে না শুধু একটা ঘটনা বলি আজকে আমাদের দেশে কেউ চেয়ারম্যান হলে এমপি হলে মিনিস্টার হলে কথাই নাই তার কাছেও খুঁজতে পারে না আর ইসলাম খেলাফতার অবস্থাটা কি খলিফার অবস্থাটা কি উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ন একদিন খুতবা দিতে ছিলেন বয়ান করতেছিলেন এরকম আমার মতো ওয়াজ করতেছিলেন বক্তৃতাও দিচ্ছিলেন হঠাৎ একজন সাধারণ মানুষ বলতেছে আমিরুল মুমিনিন আপনার বক্তৃতা শুনবো না আপনার বক্তৃতা শুনবার কারণ কইল আপনি নাও রিলিপের কাপড় দিয়ে জামা বানিয়েছেন আমার গায়ও রিলিপের কাপড়ে জামা কিন্তু আপনার জামা এত সুন্দর হয়েছে আমার জামা সুন্দর হয় নাই এর কারণটা হলো আপনি রিলিপের মাল অত্যাشاد করেছেন বেশি নিছেন আমাকে কম দিছেন অধিকার সমান যেহেতু আপনার শরীরের মধ্যে রিলিফের টাকার কাপড় বেশি কাজে এরকম খায়নের বক্তৃতা আমরা শুনবো না কে ওমার অর্ধজাহানের বাদশাহ প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার অথচ সাধারণ একজন মানুষ তাকে প্রশ্ন করছে জবাব দেন তারপর বক্তৃতা করেন ওমারুল খাত্তা আপনাদের বললেন এই প্রশ্নের জবাব আমি দেবো না আমার ছেলে আবদুল্লাহ দিবে আবদুল্লাহ রাজিয়াল উঠলেন তিনি বললেন আমার বাবা আমানতের মাল খেয়ানত করেন নাই আমি একটা কাপড় পেয়েছি আমার বাবাও কাপড় পেয়েছে যদি উভয় জামা বানাই কার জামাই সুন্দর হয় না এই জন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে হাদিয়া হিসেবে দিয়ে দিয়েছি অথচ আমাদের প্রাইম মিনিস্টার ও ফ্যাসিস প্রাইম মিনিস্টার কি বলেছে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক আমার পিয়ন হেলিকপ্টারে ঘুরে আজকে কি দেখেছেন ছাত্রলীগের এক জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে আপনি কি দেখেছেন একজন মন্ত্রীর ড্রাইভার দুইশো কোটি